আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 9-এর বাংলা। কাল থেকে তোমাদের অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাবে ফার্স্ট সামেটিভ। বাংলার কিছু অংশ আমাদের আলোচনা করে দেওয়া রয়েছে এর আগের ভিডিওতে। এখানে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, ইলিয়াস এবং ধীবর বৃত্তান্ত আলোচনা করা হয়েছে। আজকে আমরা আলোচনা করব দাম। এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা পড়াশোনা শুরু করোনি, যারা লাস্ট নাইট পড়তে চাও তাদের জন্য তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি লাস্ট অবধি দেখো, বিনা স্কিপ করে দেখো। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube channel. এখন আমরা দাম গল্পটি নিয়ে আলোচনা করব, যা লিখেছেন নারায়ণ বন্দ্যোপাধ্যায়। এই যে দাম গল্পটি, এটা হচ্ছে একজন শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসার কাহিনী। কিন্তু শুরুটা ভালোবাসাতে ছিল না, শুরুটা ছিল ভয় দিয়ে। একজন ছাত্রের নাম সুকুমার, তাদের স্কুলে একজন টিচার ছিল, অঙ্ক টিচার। তোমাদের স্কুলেও এরকম অনেক টিচার রয়েছে যাদের তোমরা ভয় পাও, মানে প্রচুর পিটায়। ওই অঙ্ক টিচারও প্রচণ্ড পিটাইতো, বিভীষিকা ছিল। প্রশ্ন এখানে আসতে পারে যে সেই বিভীষিকাটার নাম কি? অঙ্কের টিচার। তিনি ছাত্রদের প্রচণ্ড মারতেন। এবার সেই টিচারের মাথা ছিল একদম পরিষ্কার, পরিষ্কার বলতে টাক না, কিন্তু অঙ্কর দিক থেকে পরিষ্কার। যখনই কোনো অঙ্ক দেখতো, খড়ি অর্থাৎ চক উঠায় লেখা শুরু করতো। যদি চক ভেঙে যায় ওটা দিয়ে ছাত্রদের ছুঁড়ে মারতো। যারা অঙ্কে 100-তে 100 পাইতো তারাও ভয় পাইতো সেই টিচারের কাছে যাইতে। আর সুকুমারের মতন যারা অঙ্কে মোটামুটি টানে টানে পাশ করে তারা তো ভয় পাবেই। ওই টিচার বলতো যে স্বর্গের দরজায় লেখা থাকবে যে অঙ্ক পারে না তার প্রবেশ নিষেধ। এছাড়াও প্লেটো যে ঘরে থাকতো সেই ঘরেও লেখা ছিল যে অঙ্ক যে পারে না তার নিষেধ। এগুলা সেই টিচারটা বলতো ছাত্রদের। এবং টিচারটা মনে করতো যে পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না তার থেকে লজ্জার বেশি কিছু নেই। মানে ভাবো কি অবস্থা, তোমরাও অনেকে অঙ্ককে ভয় পাও, তার মানে ভাবো। এবার আস্তে আস্তে দিন অতিবাহিত হইল, সুকুমার বড় হইল। বড় হয়ে সে নিজে কাজ করা শুরু করলো। সে কলেজে পড়ায়, বাংলা পড়ায়। প্রশ্ন এখানে আসতে পারে যে সুকুমার কি পড়ায়? বাংলা পড়ায়। এবার সুকুমারের কাছে একদিন একটি পত্রিকা আসলো, মানে পত্রিকার লোকজন আসলো, বলে যে আপনি কিছু লিখেন, আমরা ছাপাবো। বলে সুকুমার বললো আমার তো সেরকম কোনো ঘটনা নাই, আমি কি লিখবো আপনি কি ছাপাবেন? বলে না না ওরকম বলবেন না, আমরা একদম বিপদে পড়ে যাব। যারা সাহিত্যের চন্দ্রমিত্র বরুণ, মানে যারা বড় বড় লেখক, তারা আমাদের না বলে দিয়েছে, আর আমাদের এখন আর উপায় নেই, আপনাকে লিখতেই হবে। তা বলছে ঠিক আছে দেখি। তা এই করতে করতে ওই টিচারের কথা মনে পড়লো, সেই শিক্ষকের কথা সব লিখে দিল এবং এই পরিবর্তে 10 টাকা পাইছিল। বা লেখা প্রকাশ হইল, কারণ জানে যে এটা অল্প সংখ্যক পড়বে তাই লিখে দিছে। তাই এবার সব লেখা টেখা প্রকাশ হয়ে গেলো। তারপর সুকুমার একটা ভুলেও গেল। হঠাৎ তার কাছে একদিন একটা ইনভিটেশন আসলো, কোথার থেকে? ঢাকার কলেজের থেকে। সেখানে তাকে কিছু সেমিনার করতে হবে এবং এই সেমিনার টেমিনার অ্যাটেন্ড করতে না সুকুমারের খুব ভালো লাগে, কারণ কি থাকা খাওয়া যাওয়া আসা সব পয়সাই ওদের। এবং সেইখানে যে গেল, সেখানে যায় কিছু বললে অটোগ্রাফ ফটোগ্রাফ নেয়। হ্যাঁ, এবার ওখানে গেল, ওখানে যেয়ে ভাষণ দিল। ভাষণ দিয়ে টিচার, সেখানকার প্রিন্সিপাল তো খুব খুশি, বললো আপনি তো দারুণ বললেন। এবার সুকুমার তখন একটু মানে কেত নিয়ে বললো যে হ্যাঁ আজকে তো আমার মানে শরীরটা খারাপ, যার জন্য বলতে পারিনি, আমি এর থেকেও ভালো বলতে পারি। এইবার সেরকম সময় সুকুমারকে একজন খবর দিল যে আপনার সাথে একজন কেউ দেখা করতে চায়। সুকুমার বললো কে দেখা করতে চায়? ভাবছে ফ্যান, তা নিয়ে আসো। বলছে না সে আসবে না, সে রাস্তায় দাঁড়ায় আছে, মানে বাইরে দাঁড়ায় আছে, আপনি যান। বলছে ঠিক আছে যাই। তা একটা লোক, বৃদ্ধ লোক, সুকুমার যেই বললো যে কি বলেন, তখন সুকুমারকে ডাক দিল, ভালো আছে সুকুমার? এবার সুকুমারের আত্মা মানে শুকায় গেছে, বলে এই আজ আওয়াজ তো খুব শোনা শোনা, কে এটা? তখন বললো যে আমি তোমাদের শিক্ষক, মনে আছে অঙ্ক শিক্ষক, যার সম্পর্কে তুমি এটা লিখছো? বলছে হ্যাঁ মনে আছে। বলে এখন তো আমি রিটায়ার করছি, তা আমি এখন এখানে। বলে যাক আমি খুব খুশি হইলাম, তুমি আমার কথা মনে রাখছো, তোমরাই আমার গর্ব। আমি আমার ছেলেমেয়েদেরও বলছি দেখো আমার ছাত্ররা আমাকে ভুলে নাই। তা ছেলেমেয়ে বলছে তুমি তো ছোটো থেকে পিটাইছো ওর জন্যই ভুলে নাই। বলছে যাই হোক মনে তো আমাকে রাখছে, এর থেকে বড় প্রাপ্য কি, আমাকে তুমি অমর করে দিলা কাগজে। তো এইটুকুই ছিল গল্প। এইবার এখান থেকে মন দিয়ে দেখো যে আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্ন তোমাদের আসতে পারে, ভালো করে দেখো। প্রশ্ন আসতে পারে সেই বিভীষিকাটার নাম কি, এই সেই অঙ্ক টিচার। তারপর ঝড়ের গতিতে খড়ি চলতো, কার খড়ি চলতো? অঙ্কের টিচারের। খড়ি অর্থাৎ চক। পা ধরে ফেলে দেবো পুকুরে, কে বলতো? টিচার। পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না, এইরকম ভাবনা হওয়ার কারণ কি? কারণ টিচার অঙ্কে খুব ভালো ছিল। কে ভাবতো? অঙ্কের টিচার। স্বর্গের দরজায় কি লেখা থাকবে? অঙ্ক যে জানে না তার প্রবেশ নিষেধ। প্লেটের দরজায় কি লেখা থাকবে? অঙ্ক জানে না সে প্রবেশ নিষেধ। সুকুমার কি করে? কলেজে পড়ায়। কোন বিষয়ে পড়ে? বাংলায়। সুকুমার যখন ঘুম থেকে উঠলো তখন সে কি দেখতে পারলো? সে তার বিছানার মধ্যে আছে, পড়ার টেবিল ফেবিল দেখতো, এবং স্বপ্নে কি দেখতো? অঙ্কের টিচারকে। এত মারছে, এত ভয় পাওয়াইছে বাবু। ভারী চমৎকার বলেছেন আপনি, কথাটি কার? প্রিন্সিপালের। কাকে বলেছে? সুকুমারকে বলেছে। যে বৃদ্ধ লোকটি ছিল তার চেহারা কীরকম? কুজো লম্বা চেহারা, মাথায় সাদা চুলগুলি ঝিকিমিকি করছেন। তোমরাই আমার গর্ব, কে বলেছেন? মাস্টারমশাই। কাদের বলেছেন? সুকুমারকে। এই স্নেহ কোটি কোটি মাণিক্য দিয়ে পরিমাণ করা যায় না, কে বলেছেন? মাস্টারমশাই। কোন স্নেহ? যে ছাত্ররা তাকে ভোলে নাই, ছাত্রদের আদর, সেই কথা বলেছে। এই ছিল তোমাদের দাম গল্পটি। তোমরা বইটা একবার খালি পড়ে যাবা, তাহলে তোমাদের সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আমি তো বুঝাই দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।